আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য সুখবর, তোমরা আবারও পুরাতন কারিকুলামে পড়াশোনাতে ব্যাক করছো। এই কারিকুলামটিতে ব্যাক করার সাথে সাথেই নিশ্চয়ই তোমার মধ্যে বই সংক্রান্ত একটি সমস্যা তৈরি হয়েছে। তোমার কাছে মনে হচ্ছে পাঠ্য বইয়ের বাইরেও তোমার আরও কিছু জানা দরকার, হয়তো আরও কিছু বেসিকে ঘাটতি থেকে যাচ্ছে। তোমাদের এই বই সংক্রান্ত সকল সমস্যার ওয়ান স্টপ সলিউশন হিসাবে উদ্ভাস লঞ্চ করছে নবম এবং দশম শ্রেণীর প্যারালাল টেক্সট। আজকে একটু জানবো পদার্থবিজ্ঞান প্যারালাল টেক্সটটিতে কি আছে। আসিফ।
আচ্ছা ভাই, thank you ভাইয়াকে। তো যেটা আমাদের সবচেয়ে বেশি সমস্যা হয় যে কোনো একটা টপিক আমরা যখন পড়তে যাই বা চ্যাপ্টার পড়তে যাই, চ্যাপ্টারটা আমরা কেন পড়বো তার সাথে আমাদের হৃদ্যতার একটা সম্পর্ক তৈরি হওয়া দরকার, বা কেন আমি জিনিসটা পড়বো সেটা আমাকে বোঝা দরকার। এই বোঝাটা অনেক সময় আমাদের হয়ে ওঠে না। বাট আমাদের প্যারালাল টেক্সটে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে ওই চ্যাপ্টারের উপর বেস করে একটা ইন্টারেস্টিং স্টোরি দেখতে পাবা, যে স্টোরিটা পড়ে তুমি অ্যাকচুয়ালি রিয়ালাইজ করবা কেন তোমার এই চ্যাপ্টারটা পড়া উচিত, অথবা রিয়েল লাইফে তুমি এই চ্যাপ্টারটাকে কিভাবে রিলেট করতে পারবা। ভাইয়া, শুধুই কি স্টোরি নাকি অন্য আরো কিছু আছে যা আমাদের প্যারালাল টেক্সটটাকে স্টুডেন্টদের কাছে এত জনপ্রিয় করে তুলতেছে?
অবশ্যই না, আমাদের এই স্টোরির বাইরেও ওদের যে মূল বইয়ের টপিকগুলো আছে সেই মূল বইয়ের টপিকগুলোর গুরুত্বপূর্ণ তথ্যাবলীগুলো একত্র করে দেওয়া আছে এবং যেখানে তোমাদের কাছে মনে হবে যে আসলে মূল বইয়ে অনেক কথা বলা, সেই সকল জায়গাতে প্রিসাইজ করার জন্য প্রয়োজন মতো ছক, ছবি এবং ডায়াগ্রাম ব্যবহার করা আছে, যাতে তোমরা পড়াশোনাগুলো অনেক সহজে মনে রাখতে পারো। এখন এই মূল বইয়ের পড়াশোনাগুলো মনে রাখতে গেলেও তো কিছু জিনিসপাতি আলাদা করা দরকার আছে, তাই না? যেমন আমাদের প্রায়শই সংজ্ঞা লিখতে হয়, তো সংজ্ঞাগুলো আমাদের আলাদা করে বক্স করে দেওয়া, যাতে তোমরা সংজ্ঞাগুলো একসাথে পড়তে পারো। পাশাপাশি কিছু ইনফরমেশনকে মার্ক করে দেওয়ার জন্য তোমাকে দেওয়া হয়েছে জেনে রাখো বক্স, যাতে তুমি আলাদা করে বুঝতে পারো যে এই জিনিসটি জেনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি যখন মুখস্থ করা লাগবে তোমাকে আমরা মনে রেখো বক্সও দিয়েছি, যে এই জিনিসটা অবশ্যই মনে রেখো। আসির, আর কি আছে বলো তো প্যারালাল টেক্সটে?
আচ্ছা ভাই, আমরা একটু দেখে নিই যে আর কি কি সংযোজন আছে। অনেক সময় আমাদের বইগুলো যখন আমরা পড়তে যাই দেখা যায় কি কোনো একটা টপিক বোঝার জন্য যতটুকু লেখা দরকার ছিল বা যতটুকু কন্টেন্ট থাকা দরকার ছিল ততটুকু আমরা খুঁজে পাই না, যার কারণে তোমাদের অনেক সময় টপিকটা বুঝতে বা শেষ করতে বেগ পেতে হয়। এই কষ্টের দিন কিন্তু শেষ। প্যারালাল টেক্সটে যে টপিকগুলো তোমার বুঝতে সমস্যা হয় বা যেগুলো তোমার বেশি দরকার পড়ে সেগুলো কিন্তু আমরা বিস্তারিতভাবে উদ্ভাস এক্সক্লুসিভ এই বক্সের মধ্যে তোমার জন্য প্রেজেন্ট করে দিছি, যা তোমার পড়াশোনাটাকে আরো অনেক বেশি সহজ এবং স্বাচ্ছন্দ্যময় করে তুলবে। ভাইয়া, আর কি কিছু আছে?
আচ্ছা আমরা দেখি তো। আচ্ছা, এর পাশাপাশি অনেক প্রবলেম এমন আছে যেটা দেখা যাবে যে এই দেশের বা এই কারিকুলামের 60% মানুষই ভুল করে। তো আমরা চাই আমাদের শিক্ষার্থীরা সেই ভুলগুলো করবে না। তো এই ভুলগুলো তোমাদেরকে আগে থেকেই দেখিয়ে দেওয়ার জন্য আছে সতর্কতা বক্স, যে দেখো তোমার সব বন্ধু বান্ধবরা কিন্তু এই ভুলটা করছে, তুমি সতর্ক হয়ে যাও, তুমি এই ভুলটি করো না। এর পাশাপাশি আর কি আছে?
আচ্ছা, তো সাধারণত আমরা যখন বিজ্ঞান রিলেটেড যে কোনো সাবজেক্ট পড়তে চাই, আমাদের পড়ার সময় ভাইয়া নানা ধরনের চিন্তা মাথার ভিতর খেলা করে, বাট অধিকাংশ সময় আমাদের যেটা দেখা যায় এই চিন্তাগুলোর উত্তর আমরা খুঁজে পাই না। তোমাদের জন্য তোমাদের এই চিন্তন দক্ষতা বা উদ্ভাবনী ক্ষমতাটাকে আরেকটু বাড়ানোর জন্য তোমাদের এই যে বিষয়গুলো সম্পর্কে তোমাদের মনে প্রশ্ন তৈরি হয়, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু বা উত্তরের হিন্ট কিন্তু আমরা এরকম চিন্তা করো বক্সের মধ্যে দিয়ে দিয়েছি, যা তোমাদের রেগুলার প্রশ্নগুলোর আনসার যেমন দিবে তেমনি তোমাদের চিন্তা করার ক্ষমতাকে আরো অনেকখানি কিন্তু বাড়িয়ে দেবে। ভাইয়া আর কি কি আছে? আচ্ছা, এটা আমি তোমাদেরকে একটু বলি, এইখানে খুব সুন্দর একটা পুলি তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? পুলি বলবো না, এটা পুলি আছে, টেবিল আছে, তিনটা বস্তু আছে বা বক্স আছে। সো এই প্রশ্নটা দেখেই তোমাদের মনে নিশ্চয়ই একটা ভয় কাজ করতেছে, আচ্ছা এটা কি না কি যেন এত তীর তীর আঁকা আছে। আসলে বিশ্বাস করো, তুমি যদি এই বইটা সুন্দর মতো গো থ্রু করো, দেখবা এই ধরনের ইলাস্ট্রেটিভ প্রবলেমগুলা তুমি খুব ইজিলি সলভ করতে পারতেছো। এই প্রবলেমগুলো সলভ করার মাধ্যমে তোমরা অ্যাকচুয়ালি কি বুঝতে পারবা, অ্যাকচুয়ালি তোমরা কতটুকু কোনো একটা টপিক আয়ত্ত করতে পারছো সুন্দর মতো, সেটা কিন্তু খুব ইজিলি রিয়েলাইজ করতে পারবা। এবং শুধুই কি কোয়েশ্চেনটা দেওয়া না, কিন্তু ভেঙে ভেঙে দেখো এইভাবে ছবির মাধ্যমে বা ডায়াগ্রামের মাধ্যমে তোমাদের জন্য কিন্তু এই ইলাস্ট্রেটিভ প্রবলেমগুলোর সলিউশনও করে দেওয়া হয়েছে।
আচ্ছা, শুধু সলিউশন করলেই তো হবে না, তাই না? আমরা তো আসলে সবসময় চাই যে আমাদের প্রস্তুতি কতটা ভালো হলো সেটা যাচাই করে নিতে। তো এই যাচাই করার জন্য বেশ কিছু টপিক পর পর তোমার জন্য আছে টপিক ভিত্তিক বিগত বছরের প্রশ্ন এবং সমাধান। দেখতেই পাচ্ছ যে আমরা এই সকল টপিক ইতিমধ্যেই পড়াশোনা করেছি প্যারালাল টেক্সটে। এর উপরে বোর্ড পরীক্ষাতে আসলে বিগত বছরে কি কি এমসিকিউ এসেছে, কি কি সিকিউ এসেছে, এই সবগুলো কিন্তু এখানে তোমাকে একসাথে করে দেওয়া আছে। অর্থাৎ বেশ কয়েকটি টপিক পড়ার পরে তুমি চাইলে নিজের প্রস্তুতি এখান থেকে নিজেই অনেকটা যাচাই করে নিতে পারবে যে প্রশ্নগুলো আমি পারছি কিনা। আচ্ছা, কয়েকটা টপিক পরপর তো পেলাম, পুরো চ্যাপ্টার শেষ করার পর আপনি আমাকে কি দিয়েছেন ভাইয়া? তোমার জন্য পুরো চ্যাপ্টার শেষ করার পরে আছে একত্রে সব গুরুত্বপূর্ণ সূত্র। এই যেমন স্থির তড়িতের সকল গুরুত্বপূর্ণ সূত্র এখানে দেওয়া আছে, যাতে তুমি একবার রিভাইজ করে নিতে পারো। এর পাশাপাশি টেক্সট বইয়ের অনুশীলনীর সকল প্রশ্নের উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, কারণ আমরা জানি SSC পরীক্ষার জন্য এই টেক্সট বইয়ের প্রবলেমগুলো খুবই গুরুত্বপূর্ণ। টেক্সট বইয়ের প্রবলেম শেষ হওয়ার পর এই দেখো যে টেক্সট বইয়ের গাণিতিক প্রবলেমগুলো কিন্তু আছে। টেক্সট বইয়ের প্রবলেম যখন শেষ হয়ে যাবে তারপর তোমাকে আমরা দিয়েছি সংক্ষিপ্ত প্রশ্নের নমুনা কিছু উত্তর, কারণ তোমরা হয়তো মানবন্টন দেখেছো, তোমরা জানো যে সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু তোমাদের পড়াশোনার একটা পার্ট। এর পাশাপাশি বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন নমুনা উত্তর কিন্তু তোমাদের কাছে আছে যে ভাইয়া শুধু বোর্ড দেখাবেন, অন্যান্য স্কুলে কি আছে তাও তো দেখানো উচিত, সেগুলো কিন্তু আমরা একদমই কমতি রাখিনি। সো এরপরে একদম শেষে যখন তুমি যাবে, এই সকল প্রশ্ন শেষ করার পরে তোমার জন্য আছে প্র্যাকটিস প্রবলেম, যে এবার ভাইয়া তুমি নিজে প্র্যাকটিস করো, তুমি দেখো যে তুমি পারছো কিনা, যাতে তোমার প্রস্তুতি একদম সম্পূর্ণ কভার হয়ে যায়।
তাহলে তোমরা বুঝতেই পারছো প্যারালাল টেক্সটের মাধ্যমে কোনো একটা টপিক বা কোনো একটা চ্যাপ্টার তোমরা জানা এবং বোঝার কাজ যেমন খুব সুন্দরভাবে শেষ করতে পারবে, আবার প্রচুর পরিমাণ প্র্যাকটিস প্রবলেম সলভিং এর মাধ্যমে পরীক্ষার জন্য একটা সুন্দর প্রস্তুতি নিতে পারবে। তাহলে আর দেরি কেন, তোমরা খুব দ্রুতই আমাদের একাডেমিক কোর্সে এনরোল করে এই প্যারালাল টেক্সটগুলো কিন্তু কালেক্ট করে ফেলতে পারো, অথবা তুমি যদি প্যারালাল টেক্সটগুলো কোর্সে এনরোল করা ছাড়াও কালেক্ট করতে পারো, সেক্ষেত্রে rokomari.com অথবা স্বনামধন্য লাইব্রেরি থেকে তোমাদেরকে কিন্তু এই প্যারালাল টেক্সটগুলো কালেক্ট করতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।